যে হিন্দু সমাজের একটা সংখ্যাগরিষ্ঠ অংশ এসটি, এসসি, ওবিসি, পিছিয়ে পড়া জনজাতি, আদিবাসী, তারা মনুস্মৃতি সংহিতা, যাকে আরএসএস তাদের সংবিধান করতে চেয়েছে এদেশের, সে মনুস্মৃতি সংহিতা বলে এই এসসি, এসটি, ওবিসি, দলিত, আদিবাসী এদের পায়ে পিষে ফেলো, ব্রাহ্মণ ব্রাহ্মণ্যবাদকে প্রতিষ্ঠা করো।
মনুসংহিতা প্রথম কথা হিন্দু ধর্মের কোনো প্রপার ইয়েই নয়।
আমি এটা জানতাম। আমি আমি
যে কাস্ট সিস্টেম নিয়ে কথা হচ্ছে, কংগ্রেস কাস্ট সিস্টেমের কথা তুললেন, কিন্তু এটা আমাদের মাথায় রাখতে হবে তাদের গুরু মহাত্মা গান্ধী নিজেই কাস্ট সিস্টেমকে সমর্থন করতেন। মহাত্মা গান্ধী সেই মানুষ যিনি মন্দিরে দাঁড়িয়ে কোরআন পাঠ করতেন, কিন্তু কোনোদিন মসজিদে দাঁড়িয়ে গীতা পাঠ করেননি।
ঠিক
সেই মহাত্মা গান্ধী যিনি আম্বেদকরের সাথে কি কাজ করেছিলেন আমরা দেখেছি।
হরিজন পত্রিকা কার ছিল ভাই?
সেই কংগ্রেস, সেই কংগ্রেস,
ঠিক, ব্যাস,
হরিজন পত্রিকা কার ছিল?
সেই সেই মহাত্মা গান্ধী, সেই
এখানে আমার শেষ করতে হচ্ছে।
হরিজন পত্রিকা কার ছিল?
মহাত্মা গান্ধী যে বন্দে মাতরমকে ভারতের জাতীয় সঙ্গীত হতে দেয়নি, সেই মহাত্মা গান্ধী যিনি বি আর আম্বেদকরের সাথে বিশ্বাসঘাতকতা করেছিলেন, আপনারা সেই কংগ্রেস যে বি আর আম্বেদকরকে অস্পৃশ্য বলে ঘৃণা করতেন,
হরিজন পত্রিকা কার ছিল বলতে হবে তো। আরে বলতে হবে তো, হরিজন পত্রিকা কার ছিল? কি বলছো? কোথায় বলতে চাইছো এটা বলো।
ব্যাস, আমাকে এখানে শেষ করতে হচ্ছে।
আপনারা সেই কংগ্রেস যারা বি আর
মিথ্যাচার, এটা
আজকে আমি এই প্রশ্ন নিয়ে শেষ
আম্বেদকরকে ল
মিথ্যাচার, এটা
করছি।
মিনিস্ট্রি থেকে বাদ দিয়ে।
মিথ্যাচার।